নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আইএফএ পরিচালিত কন্যাশ্রী কাপের বি ডিভিশনের গ্রুপ লিগের খেলায় বেহালা ঐক্য শুক্রবার হারিয়ে দিল কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ক্লাবকে। এর ফলে তারা গ্রুপ লিগে তিনটি ম্যাচ জিতেছে, তারা পেয়েছে ষষ্ঠ স্থান। তবে এবারের লিগে নকআউটে যেতে না পারলেও বেহালা ঐক্যর মেয়েরা নজর কেড়েছেন। দুর্গাপুর রানীগঞ্জ অঞ্চল থেকে এইসব মেয়েদের এনে বেহালা ঐক্য আড়িয়াদহতে রেখেছিলেন কুন্তল মান্নার তত্ত্বাবধানে। অমিত ঠাকুর ছিলেন দলের কোচ, কিন্তু গত আটটি ম্যাচে আমরা কুন্তলকে দেখেছি মেয়েদের দেখভাল করতে। বেহালা ঐক্যর হয়ে এদিনকে গোল করেছেন অলকা টুডু তিনটি এবং রাখি মাঝি। প্রত্যেকটা গ্রুপ থেকে চারটি দল নকআউটে যাবে, সেখানে ডাইরেক্ট খেলা হবে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল। বেহালা ঐক্য যে গ্রুপে ছিল সেখান থেকে কলকাতা ইউনিয়ন স্পোর্টিং ইনভেনশন নকআউটে গেছে গেছে পরিচিত আরেকটি ক্লাব দুর্বার। এবারে এই প্রতিযোগিতাতে ভালো খেলেছে দলটি। বেহালা ঐক্যের আগামী মরশুমে নকআউটে যাওয়ার টার্গেট নিয়েই তারা মরশুম শেষ করেছে। আজকে তারা যে দলটিকে হারিয়েছে তারা কিন্তু নকআউটে গেছে। অনভিজ্ঞতার জন্যই তারা এদিন এবার তারা নকআউটে যেতে পারলো না। তাদের আশা আগামী বছর তাদের সেই স্বপ্ন পূরণ হবে।